গত বছরে কান চলচ্চিত্র উৎসবে গ্রা প্রি জিতে ইতিহাস সৃষ্টি করেছিল ভারতীয় cinema all imagine as light. এরই ধারাবাহিকতায় এবার ভারত থেকে জমা পড়ে নিরাজ ঘাওয়ান নির্মিত হোমবাউন্ড সিনেমা। কানে কোনো পুরস্কার জিততে না পারলেও প্রদর্শনীর সময় ৯ মিনিটের সংবর্ধনা পায় সিনেমাটি। সম্প্রতি হোমবাউন্ড নিয়ে খোলামেলা কথা বললেন নির্মাতা, অভিনেতা ও অভিনেত্রীরা।
65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
প্রথম থেকেই হোমবাউন্ড সিনেমা নিয়ে দর্শকদের প্রত্যাশা ছিল অনেক, কেননা সিনেমাটির সাথে নাম জড়িয়েছিল বলিউডের অন্যতম ক্ষমতাশীল নির্মাতা ও প্রযোজক করণ জোহর ও হলিউডের কিংবদন্তি নির্মাতা মার্টিন স্করসিজের। তবে সবচেয়ে বেশি আলোচনায় ছিলেন সিনেমার নির্মাতা নীরাজ ঘাওয়ান। 2015 সালের কান চলচ্চিত্র উৎসবে তার প্রথম চলচ্চিত্র মাসান নিয়ে হাজির হয়েছিলেন নীরাজ। ফিপ্রেস্কি পুরস্কার ও আনসার্টেন রিগার্ড বিভাগে প্রমিসিং ফিউচার অ্যাওয়ার্ড পেয়ে প্রথম সিনেমাতেই বাজিমাত করেন এই নির্মাতা। ঠিক এক দশক পর হোমবাউন্ড নিয়ে ফিরে আসেন কান উৎসবে। পুরস্কার না জিতলেও পেয়েছেন সমালোচকদের প্রশংসা।
They sent me the story and instantly jumped about it.
5 বছর আগে থেকে আমি এমন একটি গল্প খুঁজছিলাম যেখানে ভারতের প্রান্তিক সম্প্রদায়ের কাহিনী উঠে আসবে।
Because then I thought that this is something that I can do where I feature. But that was obviously inspired by that journalist boy from
তখন সাংবাদিক বাশারাত পীরের লেখা taking Amrit home শিরোনামে নিউ ইয়র্ক টাইমসের একটি লেখা আমার চোখে পড়ে।
But what I try to do is I deep dive and try to understand what happened in
মূলত আমার প্রযোজক আমাকে এই লেখা দিয়েছিল। আমি তৎক্ষণাৎ এটি নিয়ে কাজ করার ইচ্ছা পোষণ করি, কারণ তখন আমার মনে হয়েছিল যে এটি এমন একটি গল্প যা পর্দায় এনে আরও বিকশিত করা উচিত।
what were their what did they leave behind, what were the things awaiting for them.
Homebound সিনেমাটি দুই বন্ধুর গল্পকে কেন্দ্র করে নির্মিত, যেখানে তারা তাদের জীবনকে উন্নত করার আশায় পুলিশের চাকরি শুরু করে। তবে হঠাৎ তাদের সম্পর্কে ফাটল ধরে, বাড়ে উত্তেজনা। এমনই এক গল্পকে কেন্দ্র করে নির্মিত হয়েছে সিনেমাটি। এতে অভিনয় করেছেন ঈশান খট্টর, জাহ্নবী কাপুর, বিশাল জেঠওয়া সহ আরও অনেকে।
I think he's a deeply sensitive filmmaker.
আমি মনে করি Neeraj Ghaywan একজন সংবেদনশীল ও চিন্তাশীল চলচ্চিত্র নির্মাতা।
I've seen like
হোমবাউন্ড কেবল একটি সিনেমার গল্পই না, এটি একটি সামাজিক দায়বদ্ধতা যা সমাজের সকলের কাছে তুলে ধরা উচিত।
have a very unique, socially responsible.
এটি আমার কয়েকটি বিশেষ কাজের মধ্যে একটি, যেখানে আমি নামকরা প্রযোজক ও পরিচালকের সাথে কাজ করতে পেরেছি।
He's a master of his craft, and Karan Johar sir, who produced, who pretty much launched the two of us.
I wanted to be a part of
যেভাবেই হোক আমি এই সিনেমার অংশ হতে চেয়েছিলাম, কারণ আমি মনে করি সিনেমাটি যা বলতে চাইছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাম্য, বন্ধুত্ব, উচ্চাকাঙ্ক্ষা ও শ্রেণীবিন্যাসের বিরুদ্ধে লড়াইয়ের মতো বিষয়বস্তু আছে এই সিনেমায়।
quality,
আমি মনে করি এই সবই আমাদের দৈনন্দিন জীবনে খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
hierarchy, I think.
এবারের কান চলচ্চিত্র উৎসবে আনসার্টেন রিগার্ড বিভাগে প্রদর্শিত হয়েছে হোমবাউন্ড। উল্লেখযোগ্য কোনো পুরস্কার না জিতলেও সিনেমাটির প্রদর্শনীর সময় 9 মিনিটের সংবর্ধনা পেয়েছে উপস্থিত দর্শকদের কাছ থেকে। Anas Imran, Showbiz Tonight.